অসাধারণ কবিতা। আমাদের এই বছরের শুরুতে আমরা কি করব তার বার্তা কিন্তু দিয়ে গেলেন। এর মধ্যেই মনে হয় ওনার কবিতা খোঁজা হয়ে গেছে। আমি দেবাশিস দাকে বলবো কিছু।
দীপিকা ম্যামের কথা সূত্র ধরেই বলি, ম্যাম, আরেকটা দিক কিন্তু রয়েছে। আকাশ বাংলায় the legends বলে একটা শো হতো। বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা এই শোতে অংশগ্রহণ করতেন, সঞ্চালনা করতেন আমাদের প্রিয় কবি। তাহলে উনি যে বললেন আমি ভালো বক্তা নই, ভালো বক্তা না হলে কখনো এত সুন্দরভাবে সঞ্চালনা করা যায়? কি আর বলবো, ওনার কথাগুলোই তো আমার কাছে কবিতা মনে হচ্ছে। মন থেকে পড়ার হয় না, তাই ফোন থেকে পড়ি। এটা মনে রাখবো আমরা, মন থেকে পড়া হয় না, তাই ফোন থেকে পড়ি। আর বালিশের পাশে অন্তত একটা করে বই থাক, হাততালি হোক। বালিশের পাশে মোবাইলটা সরে যাক, থাকুক একটা করে বই। আপনারা সবাই আজ আমাদের প্রিয় কবির কথার সাথে সাথে এই শপথ নিন, দশম বর্ষ আলিপুরদুয়ার জেলা বইমেলার এই মঞ্চ থেকে। মোবাইল সরে যাক, বালিশের পাশে থাকুক একটা করে বই।
যদি সত্যি এমন হয় যে প্রত্যেক বালিশের পাশে একটা করে বই আর প্রত্যেক থালায় অন্তত একটা করে রুটি, তাহলে তার চেয়ে সুন্দর পৃথিবী আর কিছুই হবে না। মন খারাপের লেখা পড়তে চাই না, কিন্তু এখানে এসে একজনের কথা খুব মনে পড়ছে। আমাদের ভীষণ প্রিয় বন্ধু এবং উত্তরবঙ্গের সঙ্গে তার যোগাযোগ ছিল ভারী নিবিড়, কালিকা প্রসাদ তার নাম। হ্যাঁ, তো আমি এই লেখাটি খুঁজে পেলাম। কালিকা আমাদের এত কাছের বন্ধু ছিলেন যে তাকে এখনো ছিলেন বলতে ইচ্ছে করে না, এবং আমি নিশ্চিত যে আপনারা এখানে যারা উপস্থিত প্রত্যেকে কালিকার পরিবেশনা শুনেছেন, তার গানে মগ্ন হয়েছেন। কালিকা চলে যাওয়ার পর আমি একটি লেখা লিখেছিলাম, মাটির শ্লোক। সেই লেখাটা পড়ে শোনাচ্ছি। ফুলের গন্ধ ভাল লাগে না, কাদের বাড়ি সাজায় শোক, গান ফিরেছে মাটির কাছে, মৃত্যু কেবল মিথ্যে হোক। পিছু নিচ্ছে হরিধ্বনি, তোমার হরি করিম শাহ। চোখের পাতায় ঘুম নেমেছে, হাতের পাতায় অবজ্ঞা। তোমার মধ্যে মাটিই ছিল, মাটির দোহা, মাটির শ্লোক। গান ফিরেছে মাটির কাছে, মৃত্যু কেবল মিথ্যে হোক।
হাসতে হাসি বেমানানের এই নগরের ফকির সাঁই, সাত সঙ্গত রইল পড়ে ঠান্ডা হাতেই সাধ মেটাই। চুপের পরে কি আর কথা, ধূপের ধোঁয়া জ্বালায় চোখ, গান ফিরেছে মাটির কাছে, মৃত্যু কেবল মিথ্যে হোক। আর কটা দিন থাকলে হতো, চড়ুই ভাতির সময় শেষ, দোতারা যায় আকাশ পানে সেই যেখানে গানের দেশ। সবাই আগুন পেরিয়ে এলাম, সবাই তোমার গানের লোক, গান ফিরেছে মাটির কাছে, মৃত্যু কেবল মিথ্যে হোক।
সত্যি মন নত হয়ে যায়, তাকিয়ে থাকি আমরা সে বিষণ্ণতার বাতায়নে। মৃত্যুকে নিয়েও কি নিপুণ ছবি এঁকেছেন তিনি। ধন্যবাদ, কুর্নিশ জানাই আমাদের প্রিয় কবিকে।